1948 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত 181 নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত প্রস্তাব পাশ করে, আর যেই প্রস্তাবে ফিলিস্তিনিদের জন্যই তাদের ভূখণ্ডের মাত্র 45% বরাদ্দ করা হয়, বাকি 55% জমি ইহুদিদের দিয়ে দেওয়া হয়। এভাবেই 1948 সালের 14 মে ইসরায়েল তাদের নিজস্ব স্বাধীনতা ঘোষণা করে। তখন থেকেই ইসরায়েল বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র। ইসরায়েল নিয়ে একটি কথা প্রচলিত আছে, আর তা হচ্ছে এই দেশটি সম্পর্কে মানুষ ততটুকুই জানে যতটুকু তারা জানায়। রহস্যে ঘেরা এই দেশটির নাগরিকত্ব পেতে গেলে অবশ্যই ইহুদি হতে হয়, আর এই কারণেই ইসরায়েলকে প্রমিজ ল্যান্ডও বলে। পৃথিবীতে এই একটিমাত্র দেশ যারা জন্মলগ্ন থেকেই ভয়ঙ্কর রকম বিতর্কিত। আজ আমরা ইসরায়েলের অনেক জানা এবং অজানা তথ্য জানার চেষ্টা করব। গত শতাব্দীতে একটি গুরুত্বপূর্ণ কেমিক্যাল ছিল গ্লিসারিন, যা অস্ত্র সুরক্ষার কাজে ব্যবহার করা হতো। এই গ্লিসারিন ইউরোপের দেশগুলো তুরস্ক থেকে আমদানি করত, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময় তুরস্ক গ্লিসারিন সরবরাহ বন্ধ করে দেয়। এই সময়ে আবির্ভূত হন ইহুদি বিজ্ঞানী কাইম ওয়াইসম্যান। তিনি এসিটোন আবিষ্কার করেন, যা গ্লিসারিনের বিকল্প হিসেবে ব্যবহার করা যেত। ওয়াইসম্যান এসিটোনের প্রতিদানস্বরূপ ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে ইহুদিদের জন্য একটি ভূখণ্ডের দাবি করেন। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে বর্তমান ইসরায়েল এবং ফিলিস্তিন অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। তবে প্রথম বিশ্বযুদ্ধের সময় তুরস্কের মুসলিম খেলাফত ভেঙে যায়, যার ফলে ব্রিটিশ বাহিনী ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন এবং পবিত্র জেরুজালেম দখল করে নেয়। অটোমান সাম্রাজ্যের পতনের পর বর্তমান ইসরায়েল, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান এবং লেবানন ইংল্যান্ড এবং ফ্রান্সের দখলে চলে যায়। এই সময়ে ইহুদিরা ফিলিস্তিন ভূখণ্ডে যাওয়ার জন্য আন্দোলন জোরদার করতে থাকে। ফলে পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী 1917 সালের 10 নভেম্বর তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর্ট ইহুদিবাদীদেরকে একটি চিঠি লেখেন। ওই চিঠিতে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি দেন, যা বেলফোর্ট ঘোষণা নামে বিখ্যাত। ধারণা করা হয় এই ঘোষণা ফিলিস্তিনি ইহুদিদের প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা আরও প্রকট করে। এই আশাতেই ইউরোপ থেকে বিপুল পরিমাণ ইহুদি এসে ফিলিস্তিনে বসবাস শুরু করে। 1914 সাল পর্যন্ত ফিলিস্তিনে মাত্র কয়েক হাজার ইহুদি ছিল। এর পরবর্তীতে হঠাৎ করেই ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বাড়তে শুরু করে। সেটা 2018 সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় 20,000-এ উন্নীত হয়। এই লোকগুলোই ব্রিটেনের সহযোগিতায় গোপনে একটি বাহিনী তৈরি করে, যার নাম হাগানা বাহিনী, এবং এই বাহিনীর কাজ ছিল ফিলিস্তিনিদের ভূমি দখল করা, একই সাথে ফিলিস্তিনের বিরুদ্ধে ইহুদিবাদীদের উস্কে দেয়া।
বিভিন্ন ধরনের আতঙ্ক তৈরি করে ফিলিস্তিনিদের ঘর বাড়ি ছাড়া করা, একই সাথে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ইহুদিদের এনে এইখানে বসবাস করতে দেয়া, যার ফলে খুব দ্রুত গতিতে ইহুদিদের সংখ্যা এই অঞ্চলে বাড়তে থাকে। এই কারণেই 1931 সালের মধ্যেই 1,80,000 ইহুদি এই অঞ্চলে বাস করা শুরু করে দেয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন পুরো ইউরোপ জুড়ে ইহুদি নিধন শুরু হয়, তখন তারা নির্দিষ্ট একটি দেশের জন্য মরিয়া হয়ে ওঠে। আর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় তখন বিশ্ব নেতারা তাদের নিয়ে চিন্তা ভাবনা শুরু করে, যার ফলশ্রুতিতে 1948 সালে যখন জাতিসংঘের সাধারণ পরিষদ বসে, ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত 181 নম্বর প্রস্তাব গৃহীত হয়। এভাবেই 1948 সালের 14 মে ইসরায়েল নামে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয়। দেশটি স্বাধীনতা পাওয়ার পরপরই বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনকে দেশটির প্রেসিডেন্ট হওয়ার জন্য অনুরোধ জানানো হয়। যদিও আইনস্টাইন এই প্রস্তাব বিনয়ের সাথেই রিফিউজ করে। বিশ্বের 50টি মুসলিম রাষ্ট্রের 23টি রাষ্ট্র এখনো ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকৃতি দেয়নি। এই স্বীকৃতি না দেওয়ার দলে বাংলাদেশও আছে। বর্তমানে ইসরায়েলে প্রায় 1 কোটির মতো মানুষ থাকে। যদিও ইসরায়েলে প্রাকৃতিক সম্পদ নাই বললেই চলে, তারপরও তারা পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ। ইসরায়েল এমন একটি দেশ যেখানে প্রচুর পরিমাণে বই ছাপানো হয়। তবে এই বই শুধু ছাপানোর জন্যই ছাপানো নয়, এখানে প্রচুর পরিমাণে বই পড়াও হয়। এখন পর্যন্ত যতজন বিজ্ঞানী নোবেল পেয়েছে তার 22% হচ্ছে ইহুদি। নতুন টেকনোলজি আবিষ্কারে এই মুহূর্তে বিশ্বের 1 নম্বর দেশ ইসরায়েল। ইসরায়েল এমন একটি দেশ যাদের প্রধানমন্ত্রী থেকে সেনাবাহিনী সবাই ফিলিস্তিন গণহত্যার সাথেই জড়িত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তারপরেও তাদের 3 জন প্রধানমন্ত্রী শান্তিতে নোবেল পুরস্কার জিতেছে। সর্বোপরি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বিতর্কিত দেশ ইসরায়েল।